হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় sikkha nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি এডুকেশন সেকেন্ড ইয়ারের সেভেন পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজি এডুকেশন সেভেন পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল একশো মার্কের, তার জন্য তোমাদের সময় থাকবে মোট চার ঘন্টা। দুটো মডিউলে তোমাদের প্রশ্ন থাকবে, তো প্রত্যেকটি মডিউল পঞ্চাশ নম্বরের করে থাকবে। তো এক নম্বর মডিউলে আঠারো নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, বারো নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে, চার নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে। সেমভাবেই মডিউল টুতেও আঠারো নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, বারো নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে, চার নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে। এই হলো টোটাল একশো নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের sikkha nibir ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি শুরু করা যাক। পিজি এডুকেশন সেভেন পেপার, প্রথম প্রশ্ন, শিক্ষার লক্ষ্য বলতে কি বোঝেন? অনুভূতিমূলক বর্গের বিভিন্ন লক্ষ্যগুলি কি কি? উপযুক্ত উদাহরণসহ সেগুলি আলোচনা করুন। মূল্যায়নে কিভাবে শিক্ষার লক্ষ্য প্রয়োগ করা যায়? নেক্সট কোশ্চেন, মূল্যায়ন সাধনের প্রয়োজনীয়তা আলোচনা করুন। নির্ভরযোগ্যতা ও যথার্থতার পার্থক্য নির্ণয় করুন। সাফল্যসূচক অভীক্ষা এবং আদর্শ মানভিত্তিক অভীক্ষার বৈশিষ্ট্য উল্লেখ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অভীক্ষা পরিমাপ ও মূল্যায়ন বলতে কি বোঝো? এদের পারস্পরিক সম্বন্ধ স্থাপন করো। মূল্যায়নের বিভিন্ন পর্যায়গুলি উদাহরণ সহ আলোচনা করো। ধারাবাহিক বিবরণী পত্রের সুবিধাগুলি উল্লেখ করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মূল্যায়নে বুদ্ধির অভীক্ষা কিভাবে ব্যবহার করা যায়? যে কোনো একটি বুদ্ধির অভীক্ষার সংক্ষিপ্ত বিবরণ দিন। নেক্সট কোশ্চেন, লিখিত পরীক্ষার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রশ্ন ভাণ্ডারের ধারণা আলোচনা করুন। ষান্মাসিক পাঠক্রম প্রথার গুণাবলী উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন, নথিভুক্তিকরণ ও প্রতিবেদনের প্রয়োজনীয়তা আলোচনা করুন। নিষ্ক্রমণকালীন নথিপত্র বলতে কি বোঝো? নথিভুক্তিকরণ ও প্রতিবেদনের প্রস্তুতির প্রয়োজনীয়তা লেখো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন গ্রেডিং প্রথা। নেক্সট, টিকা লিখুন নিদানমূলক অভিক্ষা। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন আদর্শ মানভিত্তিক অভিক্ষার প্রকারভেদ। নেক্সট কোশ্চেন, পরামর্শ দানের মৌলিক সমূহ বা মৌলিক নীতিসমূহ উল্লেখ করুন। পরামর্শ দান নির্দেশনার সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত? নির্দেশনার পর্যায়গুলি বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন, পরামর্শ দানের বিভিন্ন ক্ষেত্রগুলি আলোচনা করুন। উদাহরণসহ নির্দেশিত পরামর্শ দানের বিভিন্ন ধাপগুলি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অস্তিত্ববাদী পরামর্শ দান সম্পর্কে আলোচনা করুন। ব্যক্তিগত পরামর্শ দান দলগত পরামর্শ দানের থেকে কিভাবে পৃথক? নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রতিষ্ঠান বিষয়ক তথ্য বলতে কি বোঝেন? নির্দেশনা ও পরামর্শ দানের জন্য প্রয়োজনীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিষয়ে তথ্যগুলি সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন স্বাস্থ্য নির্দেশনা ও পরামর্শদান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নির্দেশনা ও পরামর্শদানের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন সমন্বিত পরামর্শদান। নেক্সট কোশ্চেন, ক্রমিক বা গঠনমূলক মূল্যায়ন ও অন্তিম মূল্যায়ন কাকে বলে? উভয় প্রকার মূল্যায়নের সুবিধা ও সীমাবদ্ধতা ব্যাখ্যা করুন। রচনাধর্মী অভিক্ষার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, একটি উত্তম অভিক্ষার বৈশিষ্ট্য উল্লেখ করো। একটি শিক্ষক নির্মিত অভিক্ষা যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। শিক্ষক নির্মিত অভিক্ষার সাহায্যে কিভাবে স্ট্যান্ডার্ডাইজড অভিক্ষা তৈরি করা যায় তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, পারদর্শিতার অভিক্ষা ও নির্ণায়ক অভিক্ষার মধ্যে পার্থক্য নিরূপণ করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মূল্যায়নে কম্পিউটারের ব্যবহার আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, পরামর্শদান ও নির্দেশদান কাকে বলে? উভয়ের মধ্যে পার্থক্য করো। পরামর্শদান প্রক্রিয়ার বিভিন্ন ধাপগুলি কিভাবে কার্যকর হয় তা ব্যাখ্যা করো। পরামর্শদাতার প্রয়োজনীয় দক্ষতাগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, শিক্ষাগত নির্দেশনা বলতে কি বোঝো? শিক্ষাগত নির্দেশনায় নির্দেশদাতা বা শিক্ষকের দক্ষতা বা ভূমিকা আলোচনা করো। তো বন্ধুরা, এই হলো পিজিইডি অর্থাৎ পিজি এডুকেশনের সাত নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস sikkha nibir centre থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যেই হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের sikkha nibir সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।